কুমিল্লাতে বসে কি চট্টগ্রামের মতো ঐতিহ্যবাহী মেজবান আইটেমের স্বাদ পেতে চান? তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন মাটির হাঁড়ি রেস্টুরেন্টে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আমি কিন্তু ভুল কিছু বলিনি। মানে মাটির হাঁড়ি রেস্টুরেন্টটা এখানে যে চট্টগ্রামের মতো ঐতিহ্যবাহী মেজবান আইটেমের উদ্যোগ নিয়েছে সেটাই অনেক বড় কিছু। আমরা তো যাওয়ার জন্য লোকেশন মানে রেস্টুরেন্ট, কোন রেস্টুরেন্টে যাব যেখানে গেলে চট্টগ্রামের মেজবান আইটেম পাবো সেটাই বুঝতে পারছিলাম না। তো হঠাৎ করে অনেক খোঁজাখুঁজির পরে দেখলাম যে মাটির হাঁড়ি রেস্টুরেন্টের মধ্যে নাকি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান আইটেমের একটা প্যাকেজ পাওয়া যায়। এটা কিন্তু ফুল একটা প্যাকেজ, যেটাতে আপনি পাচ্ছেন মেজবান, তারপরে পাচ্ছেন বুটের ডাল দিয়ে লাউ, তারপরে পাচ্ছেন নেহারি। নেহারিটা কিন্তু নর্মাল না, মানে অনেকটা অন্যরকম রান্না। খুব ভালো লেগেছে, প্রত্যেকটা আইটেমই তাদের চমৎকার ছিল। আমি তো মেজবানটাকে দশের মধ্যে আট দিবই। আপনি দশে দশ দিতে পারবেন না এই কারণে, কারণ এটা কিন্তু চট্টগ্রাম না। আপনি কুমিল্লাতে বসেই যে চট্টগ্রামের মেজবান আইটেমের স্বাদ পেতে চান, তাহলে আমি বলবো যে এটা দশে আট ছিল। আর লাউয়ের বুটের ডালটা খুব মানে অস্থির ছিল, অস্থির। নেহারিটাও ভালো ছিল। আপনারা একবার ট্রাই করবেন। এটার লোকেশন হচ্ছে বাগরাবাদ, চাপাপুর। আর আপনারা গুগলে সার্চ দিয়ে লোকেশনটা ভালোভাবে জেনে আর তাদের ফোন নাম্বারও দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নিতে পারেন। আমরা যখন গিয়েছিলাম তখন শনি আর মঙ্গলবারে মেজবান আইটেমটা পাওয়া যেত। আপনারা এটা একটু কনফার্ম হয়ে যাবেন যে মেজবান আইটেমটা এখন কী কী বারে পাওয়া যায় তাদের রেস্টুরেন্টে। তো আমরা তো মানে এক কথায় চিন্তা করি নাই এত মজা হবে, এত যে ভালো ছিল। হ্যাঁ, তো ফুল প্যাকেজটাই ওদের মানে চমৎকার ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন তিনশো টাকা করে ছিল প্যাকেজটা, খুব ভালো ছিল। আমরা দুটো নিয়েছিলাম, আপনারা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।